নাই, ধরে ফেলেছে কোস্টগার্ড। বলতেছে আইনমন্ত্রীকে, স্যার চিনছে আপনাকে, উপায় নাই, চলেন থানায় যেতে হবে। আইনমন্ত্রীকে আমি একা যাব? আমি তো একা আসিনি, আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? হ্যাঁ, উপায় নাই তো।
মোজা টোজা জুতো না পরে ভুল আছে।
তো বলতেছে ওই লোকটা কে? আইনমন্ত্রী বলে, তোমরা চেনো নাই না? চিনে নাই তো, ভালো করে দেখো, কেন মাথার চুল কালো দেখা যায়, মুখে দাড়িও নাই, লুঙ্গি পরা লোকটা কে? ওটা কি তরকারি বেচে নাকি? ভালো করে দেখো, ওটাই দরবেশ। সম্মানিত ভাইয়ের, একটা জালিম জালিমকে ছাড়ে না, আর একটা ইমানদারকে যখন বলা হয় ওই ইমানদার লোকটা কোথায়, জীবন দেয় বলে দেয় না। এটাই হলো মমিন এবং জালিমের তফাৎ। আমার বন্ধুগণ, অনেক কথা আছে, আস্তে আস্তে করে বলবো। সূরা বাকারা থেকে আমি কিছু তেলাওয়াত করেছি, 59, 60 এই দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে লানত করেন, 10 শ্রেণীর উপরে লানত করেছেন, 10 প্রকার ব্যক্তির উপরে লানত করেছেন। আল্লাহ যদি কারো প্রতি অভিসম্পাত করেন সেই ব্যক্তির কোনো নাজাত হবে না, আর আল্লাহ যদি কারো প্রতি রহমত করেন তার প্রতি কেউ গজব দেওয়ার কোনো সুযোগও পাবে না, কোনো ক্ষতি তারা করতে পারবে না। আল্লাহ বলছেন, বান্দারে, তোর প্রতি আমি লানত করি 10টার সময়।
কাকু দেখো
নাম্বার 1 হলো, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তাউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারুহুম।
আমির হামজার ওয়াজও শুনবো। আমির হামজা দেখি, আমির হামজার ওয়াজটা শুনেছি। বাইর দা লাগবে আমার গাল পারবে না কোনে ফোন দিছে কখন বলিস নাই। ডিস্টার্ব সব।
নাম্বার 22-23। এই জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে, এই সমস্ত অপরাধের কারণে জমিনে ফাসাদ সৃষ্টি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়ে দিচ্ছেন, ওই সমস্ত বান্দার উপরে আমি আউযুবিল্লাহ।
আউজ
আমার দেশে কি ফিতনা সৃষ্টি হয়েছে?
তো চাল।
বিপর্যয় সৃষ্টি, সাঈদীর মতো মানুষকে তারা আসামি বানাইছে। চিন্তা করা যায়? কোনো সমস্যা, কোনো অসুবিধা নাই তো? বলি আলহামদুলিল্লাহ।
9 ইয়া
প্রচন্ড কুয়াশা চতুর্দিকে, যে রুচি, তার যে ক্লাসিক্যাল চিন্তা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমি যখন ঢুকতেছিলাম, এক একটা গেট পার হচ্ছিলাম, কোরআনকে কি সুন্দর করে সাজিয়েছেন তিনি। প্রতিটি গেট, প্রতিটি গাছ বিভিন্ন আলোকসজ্জায় তিনি সজ্জিত করেছেন। এটা পৃথিবীর কোনো হালকা কোনো জিনিসকে সাজান নাই, তিনি কোরআনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ।
এই মাহফিলগুলো দীর্ঘদিন যাবত অনেক জায়গায় করতে দেওয়া হয়নি। জানেন না, জানেন না আপনারা? 2013 সালে, 14 সালে আমি লাস্ট দারুল আমান ট্রাস্ট আমি আসতে পেরেছিলাম 2014, বুঝলেন? আমার এমপি ফোন দিয়ে কয়, হুজুর আপনি পাবনা আসবেন না, পাবনা কিন্তু আমার। দেখছেন কথার সাইজ দেখছেন? পাবনা ওর, জমিন কার? জমিন কার? ছাত্ররা বলল কোটা প্রথা বাতিল করতে হবে, কোটা মানি না। জবাবে একটা দায়িত্বের পদে থাকা ব্যক্তি বলতেছে, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে কি? জবাব কে দিয়েছেন? জবাব কে দিয়েছেন? অহংকার করবেন না, জুলুম করবেন না, একদম মুহূর্তের মধ্যে মাটিতে মিশায় পিষায় মারবেন তিনি কে? আল্লাহ তাআলা। অহংকার করা যাবে না। অহংকার ঢুকেছে যার ভিতরে, ভাবতে হবে তার পতনটা খুব ত্বরান্বিত হচ্ছে, সে যে কোনো মুহূর্তেই শেষ হয়ে যাবে। আমরা অহংকার করব না, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। অহংকার করার যোগ্যতা একমাত্র কার? কে অহংকার দেখাতে পারেন? আল্লাহ। তার অহংকার করা মানায়। আপনি কিসের অহংকার করবেন? আপনি চেহারার অহংকার কিচ্ছু না, শুধু লুজ মোশন হওয়া দরকার 4-5 বার। টাকার অহংকার কিচ্ছু না, শুধু বডির ভিতরে দুই একটা টিউমার হওয়া দরকার, মাউন্ট এলিজাবেথ একটু ঘন ঘন যাওয়া দরকার, সব শেষ। ক্ষমতার বড়াই দেখাও, কোনো লাভ নাই। এখন কুত্তাও তোদের দাম দেয় না, ঠিক কি না? কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? কি জুলুমগুলো করেছে, কি দোষ ছিল আমাদের বলেন তো? কত মাহফিলে যে হামলা হয়েছে, কত মাহফিলে যে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এর হিসাব নাই। 2018 সালের দিকে মামলা তো শুরু হয়েছে 2000 সাল থেকে। 2018 সালে হঠাৎ করে বাড়ি ঘেরাও দিয়ে আমারে থানায় নিয়ে চলে গেল। ওসি সাহেবের রুমে ঢুকলাম, সালাম কালাম হলো। ওসি কান্দে, ওসি কান্দে কয়, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি। ধরলেন কেন? হুজুর চাকরি বাঁচান তো ফরজ। বললাম ইমান বাঁচান তো নফল।
মামলা খান দিয়ে বলে, হুজুর সমস্যা নাই, যান তো জেলখানায়, নির্বাচনটা হয়ে যাক। দেখছেন কথা কি বুঝতেছেন? বললাম নির্বাচন হয়ে যাবে, হ্যাঁ, ভোট দেবে কারা? কবর থেকে উঠে এসে লোকজন ভোট দেবে। ভোট দেয়নি? কবর থেকে উঠে এসে লোকজন ভোট দেয়নি? এই দাদা দাদি ভোট দিয়ে যায় নাই? চাটমোহরের এক লোক বলে, হুজুর আমার দাদা দিকে দেখার খুব শখ হয়েছিল, তো ভাবলাম নির্বাচনের দিন তো আসবেই। মারে বললাম, মা দাদি তো বহু আগে মারা গেছে, তুমি কিছু পিঠা বানাও। কি কথা কি বুঝতেছেন? খুব মজা করে উনি আমাকে এই কথাগুলো বললেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমাকে মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দিল। ঢুকলাম, ঢোকা মাত্রই দিকে এক মুরব্বী বুড়া মানুষ, দাঁত পড়া, হাত পা চামড়াগুলো কুচকে গেছে, আমারে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায়? খুব খুশি হলাম। তো বললাম, ঢুকলাম জেলখানায়, খুশি হলেন আপনি, এটা আবার কেমন কথা? বলতেছে, হুজুর মাহফিলে যাই, ওয়াজ শুনি, দূর থেকে বয়ান শুনি, খুব শখ হয় আপনার সাথে একটু মোসাফা করা, একটু পাশাপাশি বসে বসে গল্প করা, সেই সুযোগ তো পাই না হুজুর, আর্টসের ভিতরে থাকে। এখন চাচাকে বললাম, চাচা আপনার মামলা কি, আপনি এখানে কেন, আপনি কি? আমার বলে, বলো তো বাবা, আমার এই ফিটনেস বিহীন, আমার হাতের কোনো ফিটনেস নাই, এই হাতে যদি বোমা মারি সেই বোমা কি মানুষের গায়ে লাগবে না আমার গায়ে লাগবে? এই হলো ওদের কীর্তি, যা দেখিয়েছে ওরা। আমরা জগদ্দল পাথর আমাদের মাথা থেকে সরাতে পেরেছি আল্লাহর রহমতে, বলি আলহামদুলিল্লাহ। যুবকরা আজকের মাহফিলে বেশি, এটা ইতিবাচক দিক। যুবকরা তোমরা আর বসে থাকবে না, আরো কাজ আছে, তোমাদের কাজ আছে না নাই? তোমার কাজ ততক্ষণ চলবে যতক্ষণ না বাংলার জমিনে কোরআনের আইন না কায়েম হবে। 53 বছর দেশের বয়স স্বাধীনতার, নামাজি মাত্র 5%। এর কারণ আছে, এর কারণ হলো নেতা যারা নেতৃত্ব দিয়েছে কেউ নামাজি নেতা না। নামাজি নেতা ছাড়া নামাজ কায়েম হয় না। তাহলে নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক, সবাইকে চান, সবাইকে চান, এবং নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক আল্লাহও চান।
কোরআনে আয়াত আছে না নাই? একটু বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দেব, তারা ক্ষমতা পেলেই চার দফা সমাজে চালু করে দিবেন, রাষ্ট্রে চার দফা তারা বাস্তবায়ন করবেন। নাম্বার 1 হলো নামাজ কায়েম করবে তারা। নাম্বার 2 হলো যাকাত তারা আদায় করবে, যাকাত কায়েম করবে তারা। সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা দেবে। এই চারটা কাজ যদি করা হয়, আমার আল্লাহ এক জায়গায় ওয়াদা করে বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আরেক জায়গায় বলছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি তোমরা আমার হুকুমটাকে মেনে চলো, আমার আকাশের দরজা, জমিনের সমস্ত রহমতের দরজা আমি আল্লাহ তোমার জন্য খুলে খুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জমিন আইন নিজের বউ। যুবকরা বিয়ে করতে ইচ্ছা করে? দেখেন কিছু বুড়া চাচা ওকে করে, এই বুড়ি সানলে কিন্তু খবর আছে। যে যুবকের বিয়ে করার ইচ্ছা হয় না, ওর যে কোনো একটা সমস্যা হবে, পুরুষত্ব নাই, অথবা ও বাইপাস মারে। তাহলে বিয়ের আগ্রহ দরকার আছে না নাই? বিয়ে করতে হবে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। বিয়ের কথা কে বলে দিয়েছেন? কে বলে দিয়েছেন? এক সাহাবী বিয়ে করতে চান, বিয়ে হয় না, খালি বিয়ে ভেঙে যায়। এরকম হয় না? হয় না? খালি বিয়ে ভাঙে। তো সাহাবীরও বিয়ে ভাঙছে, কিন্তু বিয়ে ভাঙলে হতাশ হওয়ার কোনো কারণ নাই, বিয়ে হবেই ইনশাআল্লাহ। কন বিয়ের আগে ইটিট ফিটিট করবা না, বিয়ের আগে বিবাহ পূর্ব কোনো নোংরামি করবা না। যুবকরা, তোমরা দেশকে স্বাধীন করেছো নতুন করে, চরিত্রহীন হওয়া যাবে না। চরিত্র হচ্ছে সবচাইতে বড় শক্তি, সুন্দর চরিত্র সবচাইতে বড় শক্তি।
চরিত্র নষ্ট করে, এটা কি আবার? ও, এটা খালাম্মাদের কাম, মাদ্রাসার জন্য 4টা ডিম দিয়ে গেছে না? এখনো গ্রামীণ ঐতিহ্যগুলো আছে এখনো, ভালো। আল্লাহ কার দানে কি পুরস্কার দেন বলা বোঝা মুশকিল। যে যে প্রকার দান করছেন এতিমদের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলি আমিন। যার বিয়ে হয় না টেনশন নাই, বিয়ে হয়ে যাবে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে বলতে হবে। আমার নবীজি মেয়েগুলোকে বিয়ে দিয়েছেন, ছেলেগুলোকে বিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামকে বিয়ের ব্যাপারে খুব তাকিদ দিতেন। তো কান্দেন কেন হুজুর? ওয়াজ শুনে আর থাকতে পারলাম না, চোখে পানি চলে, হুজুর দোয়া করেন। বলেন তো রাত 3টার দিকে ঘুমন্ত অবস্থায় কি দোয়া হয় কোন? রাগ করি নাই, বললাম যে না দোয়া করলাম। আরেকদিন এরকম গভীর রাত্রে আমার পাশে বউ শুয়ে আছে, একজন ফোন দিছে, মহিলা কণ্ঠ। তো ফোন দিয়ে বলে, কি করছো তুমি? আমি তো বড় বিপদে পড়ে গেলাম,
এ ফোন সরাও।
বড় মুসিবতে পড়ে গেলাম যে এটা আবার কি হলো, আমি তো চিনি না তাকে। তো পাশে তো দারোগা শুয়ে আছে, মানে এখন বলা মুশকিল, কিচ্ছু করতে পারতেছি না। শেষ পর্যন্ত বললাম, আপনি কে? ধাক্কা করো। আমি তো আরো অবাক হয়ে যাচ্ছি, ভাবতেছি এখান থেকে কোন একটা নাম্বারে ভুল হয়েছে, ভুল করে কোথাও একটা নাম্বারে আসছে। তো বললাম, প্লিজ আপনি নাম্বারটা চেক করেন, অনেক রাত তো, ভুল করতেছেন, আবার ফেজলামি করো। মহা মুশকিলে পড়ে গেলাম। শেষে আমি তাকে বোঝাতে সক্ষম হলাম যে আসলেই সে রং নাম্বারে ফোন দিয়েছে। আবার দেখবেন নামাজের ভিতরে হঠাৎ করে রিং বেজে ওঠে। আমাদের মোবাইলটা হয়ে গেছে যদিও প্রয়োজনীয়, কিন্তু উপকারের চাইতে ক্ষতির দিকেই আজকে ব্যবহার হচ্ছে বেশি। এজন্য মোবাইল ব্যবহার করা যাবে কি যাবে না এমন প্রশ্ন আসলে আমি বলি, যে মোবাইলকে চালাতে পারে সে মোবাইল ব্যবহার করবে, আর মোবাইল যাকে চালায় তার ব্যবহার করা জায়েজ নাই। কি কথা ক্লিয়ার? দেখেন না যে ভেজাল লাগলো এতক্ষণ, মসজিদেও লাগে।